দেখ এখন খাবারই বাই করে দেখাম না। কত বাগান নে?
আসসালামু আলাইকুম। ছোট একটি গ্রামে খুবই ছোট্ট একটি বাজার, সেই গ্রামে আজকে যাইতেছি। আজকে হলো শুক্রবার, বক পাখির জন্য মাছ কিনতে দেখি সেখানে গিয়ে কি মাছ পাওয়া যায়। এই বাজারে ঢুকতে অনেকগুলোই জঙ্গল পাড়ি দিতে হয়। আমি এখন জঙ্গলের মাঝখান দিয়ে যাইতেছি, আর জঙ্গলের মাঝখান দিয়েই খুবই সুন্দর একটি পাকা রাস্তা, তো সেই রাস্তা দিয়ে অটো গাড়ি দিয়ে যাইতেছি। আমার কাছে ভালোই লাগতেছিল। তো এই যে আমি এখন ফাইনালি বাজারের কাছাকাছি চলে আসছি।
কত বাগান নে?
চার ভাগে তিনশো পড়লে পরে তাহলে কয়টা করে পরে বাগা?
ওই হিসেবে তো দেবো না, চার ভাগ একবারে নিলে তিনশো রাখবো।
আমরা এই গোড়া মাছ মাছ আছে শুধু।
একশো কম নিলে ওকে ভাঙতে দিয়ে আগে কালকে নিশ্চয়ই পারছি।
সব খাবো না, এখনো অন্য কিছু হবে না।
কুত্তাটা নই নেই বগরে।
না, পোকা খাই কিছু হবে না অন্য।
বৃষ্টি নাইতেছে, মাছ দেখে না পাগল হয়ে গেছে কেন? এ বৃষ্টি নেমে পড়ছে।
খাবো না তো।
এই যে হাঁটতাছে একাই একাই, শিকারি হয়ে গেছে অলরেডি। আহা, এটা খুলেছে শাকিল, মাছের এটা দেখায়। আহা, খুলে দে একটু, আবার হাত দিস নি। আহা, দেখ মাছ দেখে পাগল হয়ে গেছে গা। তোর পায়ে ঠোকরা দিব এখন। মাছ দেখে একদম পাগল হয়ে গেছে গা। খারাপ তুনো মাছ আমি দিতে শাকিল, তুনু তু তু হম কোনোদিনে খাওয়া শুরু করে। কারা খারা খারা হর দেখ এখন খাবারই বাই করে দেখাম না, যে ভাই কাগজের উপর দেওয়া শুরু করছে।
আচ্ছা দেখ ভাই।
সাইডে এই যে খাজা না বসা গেলে অন্তিন খা কুতুরি খাবি আজকে। মলা মাছ নিয়ে এলাম এই মাত্র। তখন কি কি খাওয়াটা খাইতেছে রে? মলা মাছ বেশি খায় চান্দা মাছের সেই রে শাকিল। খাই নে আবার ওই যে খাসাই যাবো গেল খাই। খা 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 খা, কুতুরি খাবি খা আজকে। পিছে পিছে আটতাছে ফুলা হানে না কাল।
খাইলো তো বহুত দিছে, সবটি খেয়ালে দিছে। আরো খাবো মনে হয়। আহা, আরো খাবো। এই যে ঠুরকাইতেছে, কোন ইয়া ঠুরকাইতেছে।
হাই খাকে খিদা লাগছে।
ধর খা, আরো খাবি? আহা,
কেরে বল।
খাওয়া হয়ে গেছে খাইটার।